17 টাকা, 17 টাকা।
মরা বল আসছে।
750, 50 টাকা।
আবার 45, 45 নেন। হ্যাঁ, 37 দাও, টাকা দাও।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে স্বাগতম ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মা নদীর তাজা ইলিশ মাছ নিলামে কত টাকা দরে বিক্রি হয় এবং বিভিন্ন রকমের বড় মাছ আর পদ্মা নদীর ছোট চিংড়ি থেকে শুরু করে ছোট বাইলা থেকে শুরু করে বড় ছোট মেজো বাইম মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছের একদম ভরপুর নিলাম আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। আপনারা এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কখন কোন টাইমে মাছ কেমন দরে বিক্রি হয়। তো দেরি না করে চলুন আপনাদেরকে নিলামে নিয়ে যাই।
দেখেন চিংড়ি মাছ ও বেলে মাছ, ইটা মাছের দাম কেমন যাচ্ছে।
কত? 25,
মৈনট ঘাট মিনি কক্সবাজার।
2500, 2500, 2500, 2600, 2600, 2600,
কি কাম গেল আপনারা দেখেন।
2600, 2600, 1 2 3 2 2600, অভাব নাই। 2600, 26 2600, 2600, 2600, 26 2600, 2600, 2600,
2600
2600, 2700, 2700, 2700, 27 2700, 2700, 27 2700, 2700, 28 কিরা 27 ডবল 2700, 27 2800, 2800,
জীবন
2900, 2900, 3000 কিরা 29 ডবল 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 29 ডবল 2900, 2900, 3000, 3000, 3 3000 এক কাম 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 3100, 31, 31, 31, 32, 32, 32,
2900 টাকা।
মানে শেষ বাজার, শেষ বাজার, মাছ বেচা গেছে, মাছ যাই।
32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32।
কত গাছ? 12 টাকা, 1200, 13 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, প্যাকেট এক দিন। 15 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500। এখানে বাঘ দিবে, বাজার নিয়ে বাঘ দিবে। 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600,
1800 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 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 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 সরা।
2200 টাকা। এখানে 3 কেজি 3.5 কেজির মতো হবে মাছ। বোয়াল মাছ আসছে,
আর 2200 টাকা কাকা। ভালো আছেন দাদা?
বোয়াল মাছ, বাইম মাছ নিয়ে আসলো জেলেরা।
ডালো শাকে, ডালো শাকে জমা।
এই যে বল আয়া পড়ছে বল।
আর বল কন, আর বল কন, ওই বল কন।
ছোট সাইজের একটা বোয়াল, 600-700 গ্রামের মতো,
এটা বল না, ছোট বড় বড় বস থাকলে তাহলে বল হবে না কে?
ও বল
কত?
500 500
পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 ঠাকুর তিন।
800 টাকা।
এই টাকাটা নেন। আর কত কান বল? কত কান? যে রে না কে?
জেরে দেবো না।
কত? 1000 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1350 টাকা, 100 টাকা কম 50 কয়, 1400, 1400 টাকা, 1400 আনতে ব্যথা লাগলো ওর হাতে।
800 1000।
1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 কিনা আমি দেখছি।
আমি কেরাম কইছিল বলে
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 বাকি ওই 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 দে, 1400 দে।
ডাক ধরছে, ফাঁকে দিয়ে কইছে, কই ডাক ধরলো, দুইজনে ইরাকের যুদ্ধ করতেছে, আমরা গুলি মারি দিছে। ওই কয় নাই তো।
আমি করি আমি 1500 গ্রাম পয়সা আনবেন না।
না কইছা না মাস্টার
আমি মানা করছি আমি
আর তুই ডাক কইয়া ঠাকুর
ভরা বল আসছে
700 টাকা, 750, 50 টাকা, 750, 50 টাকা, 700 টাকা দেখা যায় এমনি। 750 ভালো দেখা যায়। 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা নাইনাল
দেন আসতে দেন।
800 টাকা বিক্রি গেল।
আজ বয়ালা পুটি কত করে? 100 টাকা।
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 ডবল, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা সরান।
পদ্মার 1800 টাকা,
আর টাকা 1700, 1200 টাকা, 1300 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1900 ডবল, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 সরান।
37 3800, আকাল 38 3800, আকাল 3900, আকাল 38 3800, আকাল 3900, আকাল 38 3800, আকাল 39 কিরা, আকাল 38 3800, আকাল 3900, আকাল 38 লন, 37 লাগান, 37 দাও, টাকা দাও, টাকা দাও, 120। আগে 45 45 4600, আগে 46 46 4600, আগে 4700, আগে 46 46 4600, আগে 4700, আগে 46 46 4600, আগে 4700, আগে 46 4600, আগে 4700, আগে 46 লন, আবার 45 নেন, আবার 45, 45 নেন। হ্যাঁ, এটা কোন আয় কত? আয় কন? আচ্ছা 26 26 2700, আচ্ছা 28 29 3000, আচ্ছা 3000 3100, আচ্ছা 3200, আচ্ছা 3200 3200 3300, আচ্ছা 3300 3300 3300, আচ্ছা
একদম পদ্মার ফ্রেশ তাজা তাজা মাছ
আচ্ছা 3500 3500 3500, আচ্ছা 3600, আচ্ছা 3500 3500 3500, আচ্ছা 3600, আচ্ছা 3500 3500, আচ্ছা 3600, আচ্ছা 3500 3500, আচ্ছা 3600, আচ্ছা 3500 3500, আচ্ছা 3600 3700, আচ্ছা 3700 3700, আচ্ছা 3800, আচ্ছা 3700 3700, আচ্ছা 3800, আচ্ছা 37 লন, আবার 36 নেন, 36 দেন, টাকা দেন।
36।
2000, 2000, 2000, 2000,
মাছ আনলো, দেখি এর মধ্যে কি মাছ আছে।
2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা,
বাইলা মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, পাঁচমিশালী মাছ নিয়ে আসছে।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা টাকা।
নিলামে বিক্রি হচ্ছে ওখানে ওই সাইডে। দেখি নিলামে যাই।
মাছ দে তো রুবেল, মাছ দে। ভাই কতক্ষণ? কত? আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 কত?
রাসেল ভাইবার আতঙ্ক মাছের উপরে পড়ছে, বেটার মাছও মারে না ভয়ে। হ্যাঁ বেশি হাজার না।
টাকা ধরে নি যান মাছ ব্যাগ ওই আপনি দিয়ে ব্যাগ
100 কম আছে। 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
আরে ওই এটা কার লেখ লিখ ইমান মোল্লা, ইমান মোল্লা। কোনটা সাইবুল?
ভাই 1900 লন।
এই যে এটা সাইবুল হইবো, ওটা ইমান মোল্লা লেখো।
ভাই কতক্ষণ? 1900। আর 2000, 2000, 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 4 জুন, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা। এই মাইজু ভাই পিছায় 2500 লো। আয় কতক্ষণ?
এবার রফিক ভাই লেখেন তিনটে হইবো, তিনটে, তিনটে রফিক ভাই।
100 কম আছে কোন? কত? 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 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 8 টাকা, 1900 টাকা, 2000, 150 টাকা,
ওই পিছনে করে আয় আবিলাই, আয় আবিলাই
ছোট ছোট বাইলা মাছ,
2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 1 2 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা টানেন।
কোথায় ডাক পারি?
ভাই 2200 হাসান ভাই। আয় কতক্ষণ? কত কতক্ষণ? আয় 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা।
আগে 2000 টাকা, আগে 2150, আগে 2200, আগে 2200 টাকা, 2200, 2200 50, আগে 2400, আগে 2300 পঞ্চাশ, 2350, আগে 2400, আগে 2400, 2400, 2400, আগে 50 টাকা, আগে 2400, 2400, 2400, আগে 50 টাকা, আগে 2400, আগে 2400 পঞ্চাশ, 2450, আগে 2500, আগে 2400 পঞ্চাশ, 2450, আগে 2500, আগে সমান 24 দেন, 2400 নেন, অল্প রাখছি 24। এই যে কলিডারে ডিম আলারে 1000 ডিম আছে, 24 দেন।
এটার মধ্যে মাছটা বেশি, দেখি কত টাকা বিক্রি হয়।
16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা। হয় 2000। কতক্ষণ?
এই গায়লাগুলো একটু বড় বড় সাইজের,
কত? কতক্ষণ? কত? 1000 টাকা, 11 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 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 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা। হয় 16 16।
1600 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
14 টাকা, 200 টাকা, 7 টাকা, 17 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান। ভাই 2900 লন। কতক্ষণ?
রুবেলের কয়টা রে?
কত? 1000, 1000, 1050, 11 টাকা, 500 টাকা, কোনো কম নাই স্যার, কোনো কম নাই।
অনেকদিন পর একটা বাগায়ের মাছ আইছে,
1250, 150 টাকা, 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টান টাকা 1400। ওই মাস্টার নাম কর। কতক্ষণ? 2000, 200 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 500 টাকা, 60 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 39, 39, 39, 39, 39, 39, 39, 39 টান।
নাস্তার টাকা দিছে 400।
এই 3800 লন। মাছটা নামা তো হাসান ভাই, পিছিয়ে দেন মাছটা।
সাইদের
কতক্ষণ? কত? কতক্ষণ?
ওই 3800 না?
কত? টাকা 900, টাকা 1000, টাকা 1000, টাকা 1050, টাকা 1100, টাকা 1200, টাকা 1300, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, 1350, 1350, 1350।
ওই ওই এটা কার? ওই ঠেলেন না।
ভালোই তো করছস, এই পুটকির ভিতরে দেখ কি করছস।
ও টাকা নাই।
1350, 1350, কত করছস? 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টান। হয় 1400 লন।
1400 টাকা।
কতক্ষণ? কত? টাকা 200, টাকা 200, টাকা 200, 250, 250, 300 টাকা, 300 টাকা, 320, 320, 320। রুবেল মাছটা তু 320 টান।
ওটা কত?
300, 370।
ভাই একটু নিচে করে তোলেন।
কতক্ষণ? 3000, 3000, 3000, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 6 টাকা, 46, 46, 46, 48, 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 48 টানেন।
200 টাকা পদ্মার ইলিশ মাছ।
হয় 4600। মাছ কার রে? সত্যি? হয় কতক্ষণ? কত কতক্ষণ? 1600 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800।